Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। সেই তো বেশি কষ্ট দেয় যে সব সময় বলতো, তুমি কষ্ট পেলে আমার পৃথিবী অন্ধকার হয়ে যায়। কাউকে কষ্ট দিলে তোমাকেও কষ্ট পেতে হবে, সেটা আজ হোক বা কাল। কাউকে বিশ্বাস করার আগে ভেবে নেওয়া উচিত সে বিশ্বাসের যোগ্য কিনা। ভালোবাসা মানে একে অপরের প্রতি আকর্ষণ, ভালোবাসা মানে একে অপরের সম্মান করা। কেউ কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে যায়। শুধু মরে যায় ভালোবাসা আর কিছু স্বপ্ন। ভালোবাসা এমন একটা সম্পর্ক যেটা গড়তে দুজনেরই প্রয়োজন হয়, কিন্তু ভাঙতে একজনেরই যথেষ্ট। বিপদে পড়লে একমাত্র ভগবান ছাড়া কেউ পাশে থাকবে না। মানুষের অতীত পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎ সুন্দর করে সাজানো যায়। সব সম্পর্কের শেষ কথাটি হলো ভালো থাকো। চেহারা দেখে পছন্দ করা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করা হলো ভালোবাসা। ভালোবাসা বেঁচে থাকে পরস্পরের বিশ্বাসের মাধ্যমে। ছেড়ে যেও না মানুষগুলোই এক সময় ছেড়ে চলে যায়। প্রতিটা মানুষই চায় তার ভেঙে যাওয়া সম্পর্কটাকে ভুলে থাকতে, কিন্তু শত চেষ্টার পরও তা সম্ভব হয় না। নিজের কষ্ট নিজের মনের মাঝেই রাখো, সবার কাছে বলতে নেই। কষ্টের ভাষা সবাই বুঝে না, তাই তো অনেকেই উপহাস করে, কষ্টকে দ্বিগুণ করে দেয়। কাউকে নিজের থেকে ভালোবাসতে যেও না।
পরিণামে শুধু কষ্টই পাবে, না পারবে সে কষ্ট সহ্য করতে, না পারবে মরে যেতে। তোমাকে ততটাই ভালোবেসেছি যতটা ভালোবাসলে এ জীবনে নতুন করে আর কাউকে ভালোবাসার আগ্রহ জন্মাবে না। অপেক্ষা তারাই করতে পারে যারা কাউকে মন থেকে ভালোবাসে। তুমি তাকে ভালোবাসো যে হাজার সমস্যার মাঝেও তোমার হাতটা শক্ত করে ধরে রাখে। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা বেশি ভাবে। জীবনে যে একবার ঠকেছে তার পক্ষে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা খুব কঠিন। যাকে ভেবে তুমি প্রতিদিন ভিতর ভিতরে শেষ হতে থাকবে, একদিন সেই বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ দেরি না করে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye.